Very good shot, রাজুর ব্যাটে বিশাল একটি ছয়। তো টুর্নামেন্ট শুরু থেকে আমাদের টিমে গুড শট, রাজুর ব্যাটে অনেক সুন্দর একটি চার।
হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি পীরগাছায়, পীরগাছা জিএন টি টুয়েলভ প্রিমিয়ার লিগের আজকে আমাদের সেমিফাইনাল ম্যাচ। তো সেই সেমিফাইনাল ম্যাচ খেলতে আমরা যাচ্ছি, তো আমাদের সাথেই থাকুন। আজকে আমার সাথে আছে আমার টিমের ক্যাপ্টেন এবং আইকনিক প্লেয়ার মামা। আমরা কি আজকে জিতবো সেমিফাইনাল ম্যাচ, কি মনে হয়?
ইনশাল্লাহ, চেষ্টা করলে আসলে কোনো কিছুই অসম্ভব না। আমরা জিতবো এবং ফাইনালের স্বাদ গ্রহণ করব এবং চ্যাম্পিয়নের স্বাদও আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আপনারা সাথেই থাকুন।
তো বলতে বলতে আমরা চলে আসলাম পীরগাছা জেএন হাই স্কুল মাঠে। এই মাঠে আজকে আমাদের সেমিফাইনাল ম্যাচ হবে। মাঠে আমাদের প্লেয়ারদেরকে দেখতে পারতেছেন এবং এ পাশে দেখতেছেন এটা আমাদের পেভিলিয়ন প্রান্ত। তো কিছুক্ষণের মধ্যে আমি পিছে চলে গেলাম। এটা হচ্ছে আমাদের আজকের খেলার পিচ এবং কিছুক্ষণের মধ্যে টস হয়ে গেল। টসে আমরা হেরেছি, ফিল্ডিং পেয়েছি। পিচটা আপনারা দেখতে পারতেছেন, পিচে বৃষ্টি হওয়ার কারণে পিচ দেখতেছেন অনেকটাই সমান। দেখা যাক এখন খেলার মধ্যে কি হয়। ফিল্ডিংয়ে আমরা আমাদের বিপক্ষ টিম অ্যাভেঞ্জার্স অফ বড়বাড়িকে বারো ওভারের মধ্যে মাত্র একষট্টি রানে আমরা আটকাই দেই, যেখানে আমি বোলিংয়ে তিন ওভার বল করে দশ রানে তিন উইকেট নেই এবং আমার টিমের সবাই অনেক ভালো বোলিং করেছে। তো বাষট্টি রানের জবাবে আমরা ব্যাট করতেছি। ওপেনিংয়ে আমি এবং ফয়সাল ভাই নেমেছি। তো কিছুক্ষণ একটু খেলা দেখেন।
ভেরি গুড শট, রাজুর ব্যাটে বিশাল একটি ছয়।
আমি ব্যক্তিগত পনেরো বলে তেতাল্লিশ রান করে not out থাকি এবং আমার পার্টনার ফয়সাল ভাইও অনেক সুন্দর সঙ্গ দিয়েছে, যার ফলশ্রুতিতে কি হয় আপনারা তা খেলার মধ্যেই দেখতে পারবেন।
রাজু এক রান, গুড রানিং, স্ট্রাইকে রাজু। এই টুর্নামেন্টে আমাদের টিমের সবচেয়ে বেস্ট খেলোয়াড়, বেস্ট পারফরমেন্স রাজুর। রাজু টুর্নামেন্ট শুরু থেকে আমাদের টিমে গুড শট, রাজুর ব্যাটে অনেক সুন্দর একটি চার, চারের মার। রাজু যে রাজু শুরু থেকে অনেক ভালো ব্যাটিং করছে। এই এই টুর্নামেন্টে আমরা ফাইনালে চলে আসছি ইনশাল্লাহ। কিন্তু এই টুর্নামেন্টে সবচেয়ে ভালো পারফর্ম করেছে রাজু। আমাদের টিমের রাজু যেভাবে পারফরমেন্স করে গেছে, আমাদের টিমের আর কেউ এরকম ভালো ব্যাটিং ব্যাটিং বোলিং ফিল্ডিং করতে পারেনি। আবারও বা চার, রাজুর ব্যাটে আবারও চার। আমাদের উইনিং মোমেন্ট।
আজকের ম্যাচের man of the match Raju. A Raju, এ রাজু, এই এদিকে আয়। এ রাজু, এ রাজু, এই রাজু আজকের ম্যাচের man of the match. Raju, Raju, এ রাজু, এই বালগুলো গে।
এ মোবাইলটা আন্না রে বাল।
আমাদের আমাদের ম্যাচে
What a final!
আমার রাজু কথা বলে রাজু।
আমরা শেষ পর্যন্ত দশ উইকেটে ম্যাচ জিতি। মুকুল ভাই এখানে আমাকে কথা বলতে বললেও আসলে আনন্দেতে কখন কোন দিকে চলে গেছে সেটা আসলে দেখার সময় নাই। তবে আমাদের টিমের সবাই, মুকুল ভাই বিশেষ করে, এবং আমাদের টিমের সবাই অনেক অসাধারণ খেলেছে, যার ফলশ্রুতিতে আমরা এই সেমিফাইনাল ম্যাচের মতো একটা ম্যাচে দশ উইকেটে জিতলাম।
Yes, final! Final! Yes, come on! What a final! Yeah! Final, yes! Final, yeah! Final! Yeah, ভাই ফাইনাল সোল সেভেন্টিন। আমি ফাইনাল কে সোল সেভেন্টিন। এ ফাইনাল কে? ইয়েস! কি কথাটা কি ঘুরছে? ইনজুরি কখনো কাউকে দমায় রাখতে পারে না, এটা তার প্রমাণ। ইনজুরি কখনো কাউকে দমায় রাখতে পারে না যদি মনে খেলার টান থাকে। হ্যাঁ, এটাই খেলার প্রতি ভালোবাসা। ইয়েস।
আজকের সেই ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন সোল সেভেন্টিনের সেই রাজু আহমেদ, অভিনন্দন তাকে।
কি রে, অভিনন্দন জানাও।
তার হাতে তুলে দাও।
আজকে সেমিফাইনাল ম্যাচে আমি বোলিংয়ে তিন ওভারে দশ রান দিয়ে তিন উইকেট নেই এবং ব্যাটিংয়ে পনেরো বলে তেতাল্লিশ রান করে অপরাজিত থেকে জয় ছিনিয়ে আনি। আলহামদুলিল্লাহ যে একটা টুর্নামেন্টে নিজের টিমকে অনেক কিছু দিতে পারতেছি বোলিং এবং ব্যাটিং। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন এরকম ফাইনাল ম্যাচও খেলতে পারি এবং আমরা চ্যাম্পিয়ন হতে পারি। এখানে আমাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমার টিমের ক্যাপ্টেন, আমার বন্ধু, আমার সহযোদ্ধা মোহাম্মদ আশিকুর রহমান। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আমরা কিন্তু সেমিফাইনাল ম্যাচের আগের দিন বাইক সড়ক দুর্ঘটনায় দুইজনেই আহত। তারপরে আসলে ক্রিকেটের প্রতি ভালোবাসার জন্য কোনো কিছুই আমাদেরকে থামিয়ে রাখতে পারেনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন চ্যাম্পিয়ন হতে পারি।